যেই সমস্ত মানুষেরা তন্ত্রের সাহায্য নিয়ে মানুষের ক্ষতি করেন এবং মানুষকে গুজরুকি বানিয়ে তাদেরকে ছেড়ে দেন, আমি চাইবো তারা মায়ের কাছে এবং গুরু বামদেবের কাছে তারা যেন ইহজগতে বেঁচে থাকা অবস্থায় তাদের কর্মফল ভয়ঙ্কর লেভেলে ভোগ করে। বলতে পারবেন না যে আপনার গুরু অসৎ বা আপনার গুরু ঠক জোচ্চোর বা আপনার গুরু ইত্যাদি ইত্যাদি, খারাপ কিছু বলতে পারবেন না আপনি কারোর কাছে, পাপী হয়ে যাবেন তাহলে। কেন? কারণ গুরু নিন্দা মহাপাপ, কথাটা যেন মাথায় থাকে। তন্ত্র সাধনা এবং আহ আজকালকার দিনে যে অনলাইনে তন্ত্র সাধনা, এটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, মনে রাখতে হবে। জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আপনাদের প্রিয় নলেজ বাংলা ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলের আরও একটি ছোট্ট ভিডিওতে আজকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আবারও প্রথমেই আমি জানিয়ে দিই, আমি আপনাদের অধম অনুপম, এখানে কাউকে জ্ঞান দেওয়ার জন্য আসিনি। যতটুকু আমার পাওয়া তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদে এবং গুরুদেবের আশীর্বাদে ততটুকুই আপনাদেরকে বলবো। কোথা থেকে বলবো? আপনারা আমাকে প্রায়ই কমেন্ট করেন, দাদা তন্ত্র সাধনা শিখতে চাই, তন্ত্র সাধনা শিখতে চাই, গুরু কোথায় পাবো, তন্ত্র তন্ত্র করে মাথা খারাপ করে দেন। ঠিক আছে, প্রথমে বলি আপনাদেরকে যে তন্ত্র সাধনা কিন্তু সবার জন্য নয় এবং তন্ত্র কোনো ছেলে খেলা বিষয় নয়। এখন বর্তমানে আপনারা দেখতে পাবেন অনলাইনে তন্ত্র শেখানো হচ্ছে, যে মানে একটা হাস্যকর বিষয়, ঠিক আছে? তো সেই সব বিষয় আমি যেতে চাই না, আপনাদের প্রশ্নের উত্তরটা আমি দিতে চাইবো আজকের এই ভিডিওতে আগে। তো সবাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কোনো আমার ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাদের এই আমাদের যে চ্যানেল আছে knowledge Bangla world YouTube channel, এখানে অনেক সম্মানীয় এবং গুণীজন ব্যক্তিরা যারা আমার বড় মা এবং শ্রীগুরু বামদেব বাবার সন্তান, ভক্ত আমি কাউকেই বলবো না, কারণ মায়ের ভক্ত আমরা কেউ নয়, আমরা মায়ের সন্তান। ভবে এসে আমরা মাকে ভুলে যাই, এটাই হচ্ছে ডিফারেন্স, আর কিছু নয়। কেউ মনে রাখে, কেউ ভুলে যায়। তো তারা সবাই আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন ভুল ত্রুটি যদি কিছু থেকে থাকে, প্রথমেই জানিয়ে দিচ্ছি। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা যারা এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও সব নতুন নতুন ভিডিও সব থেকে আগে পেতে, বিশেষ করে তারাপীঠ তন্ত্র, বামাক্ষ্যাপা বাবা লীলা কথা এবং আধ্যাত্মিক ব্লগ পেতে। ওকে, তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হলো তন্ত্র সাধনা। অনেকেই বলছেন তন্ত্র সাধনা শিখতে চাই, গুরু কোথায় পাবো এবং আমি কি গুরু না নিয়েও তন্ত্র সাধনা করতে পারবো? দেখুন, একটা কথা বলি, আহ প্রথম যে আমি উত্তরটা আজকে আপনাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে যে গুরু কোথায় পাবো, ঠিক আছে? প্রথম আমি আজকে ঠাকুর রামকৃষ্ণদেব এবং শ্রীগুরু বামদেব বাবাকে নিয়ে বলবো। প্রথমে আপনাদেরকে যে উত্তরটা দেবো সেটা হচ্ছে যে গুরু আমরা কোথায় পাবো, গুরু চয়ন করব কিভাবে। আজকালকার দিনে কলিযুগ, কলিযুগটা কার? রাহুর যুগ, রাহুর যুগ কলিযুগকে লিড করে। এবার সেখানে মিথ্যাটাই সবকিছু আছে। তো সেই মিথ্যার জায়গাতে আজকালকার দিনে আমরা সত্যটাকে খুঁজে পাবো কি করে?
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস গুরু মহারাজ বলে গিয়েছিলেন যে গুরু সবসময় দেখে শুনে বুঝে শুনে করতে হবে, নাহলে কিন্তু প্রবলেম হবে। কেন? তার কারণ আপনি যদি অসৎ গুরুর কাছে দীক্ষা নিয়ে নেন তাহলে আপনি কিন্তু নেক্সট টাইম কাউকে বলতে পারবেন না যে আপনার গুরু অসৎ বা আপনার গুরু ঠক জোচ্চোর বা আপনার গুরু ইত্যাদি ইত্যাদি, খারাপ কিছু বলতে পারবেন না আপনি কারোর কাছে, পাপই হয়ে যাবেন তাহলে। কেন? কারণ গুরু নিন্দা মহাপাপ, কথাটা যেন মাথায় থাকে। এক নম্বর। তাহলে দেরি হোক, ধীর গতি সম্পন্ন হোক, কিন্তু গুরু আপনাকে সবসময় সঠিক চয়ন করতে হবে, সেটা আপনার মস্তিষ্ক অনুযায়ী চয়ন করতে হবে। এইবার আমাদের সবার কাছে গুরু আমরা পারফেক্ট গুরু পাই না, কারোর জীবনে আসে সদ্গুরু, কারোর জীবনে আসে অসৎগুরু। এবার অসৎ গুরুকে আপনি খারাপ কিছু না বলে সেই তার কাছ থেকে গিয়ে আপনি কিন্তু তার পারমিশন নিয়ে নেক্সট গুরুর কাছে কিন্তু দীক্ষা নিতে পারেন। আপনারা এটাও কোশ্চেন করেছিলেন যে আমি আমার অলরেডি আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত রয়েছে, আমি এবার তারা মন্ত্রে আসতে চাইছি, আসতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরকম অনেক কেস হয়েছে আমাদের পরম্পরাতেও, এরকম অনেক হয়েছে। তো শক্তি সম্প্রদায়, শাক্ত শক্তি পূজার প্রতি তাদের টান, শাক্ত সম্প্রদায়ের প্রতি তাদের টান বেশি, তারা কিন্তু বৈষ্ণব থেকে আমাদের পথে এসেছেন এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে শাক্ত থেকেও বৈষ্ণব বা শৈবতে যেতে দেখা গেছে। তো সেটা আজকের আলোচ্য বিষয় নয়। বিষয় কি, আপনি একাধিক গুরুর শরণাপন্ন হতে পারেন। একটা উদাহরণ দিয়ে আমি বলি, শ্রীগুরু বামদেব বাবা যেমন নিগমানন্দ যিনি ছিলেন গুরুদেব, তাকেও কিন্তু শ্রীগুরু বামদেব বাবা দীক্ষা দিয়ে বলেছিলেন যে আমি কিন্তু তোর শেষ নয়, তোকে আরো গুরুর থেকে দীক্ষা নিতে হবে। তিনি কিন্তু গিয়েছিলেন সেই পথে, ঠিক আছে। তো আপনারা কিন্তু সেইভাবে করতে পারেন। এক নম্বর। দুই নম্বর হচ্ছে সব, সরি এক নম্বর পয়েন্টে আমি বলছি, যে পয়েন্টটা বলছিলাম যে গুরু চয়ন, গুরু চয়ন যেটা হবে সেটা সবসময় সদ্গুরু হবে। আহ মনে রাখতে হবে আমাদেরকে, দীক্ষার ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট জিনিস লাগে যেগুলো লাগবেই। আর সব থেকে বড় হচ্ছে দক্ষিণা, সেটা এক টাকা হোক বা পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, একশো টাকা বা একান্ন টাকা, যাই হোক, সেটা তার শিষ্য সবসময় সাধ্যমতো দেবে। কিন্তু গুরু কোনোদিনও বলবে না যে আমাকে তুই হাজার টাকা দক্ষিণা দিবি, এটা কিন্তু সদ্গুরুর লক্ষণ নয়। সদ্গুরু সবসময় বলবে যে শিষ্যের যা দর, মানে যেটা, সেটা সে দক্ষিণা হিসেবে আমাকে দেবে, কিন্তু গুরু দক্ষিণা মাস্ট, গুরু দক্ষিণা দিতেই হবে। দক্ষিণা ছাড়া কিন্তু কোনোদিনও মনে রাখবেন, ফ্রিতে আমরা যদি কোনো কিছু শিখি তাহলে কিন্তু আহ সেটার কোনো ভ্যালু বা মূল্য কিন্তু নেই, জিরো, কারণ শূন্যের কোনো ভ্যালু নেই। কিন্তু ওই একের গায়ে যখন শূন্যগুলো পরপর বসতে থাকে তখনই কিন্তু তার মূল্য বৃদ্ধি পেতে থাকে। তাহলে সেই এককে সেই এককে যদি আমি আজকে আপনাদের সামনে ছোট্ট করে বিশ্লেষণ করি, তাহলে সেই এক নাম্বার হচ্ছে আমাদের এই সৌরজগতে, মানে আমাদের যে সোলার সিস্টেম আছে সেখানে আদিত্য, আদিত্য নারায়ণকে সূর্যদেব। সূর্যদেব কাকে বলা হয়? সূর্যদেবকে এই ত্রিজগতে, মানে এই জগতে যত শক্তির উৎস তিনি কিন্তু সূর্যদেবের আলো থেকে আমরা পাচ্ছি। নটি গ্রহকে কে চালনা করছে? ভগবান সূর্যদেব।
গায়ত্রী মন্ত্র ভগবান সূর্যদেবের তেজ, যশ, খ্যাতি, মান, সম্মান, গায়ত্রী মন্ত্র ভেরি ইম্পর্টেন্ট মন্ত্র কিন্তু। তো সেই ক্ষেত্রে একের গায়ে যখনই আমরা শূন্য বসিয়ে দিলাম তখন কিন্তু তার ভ্যালু বেড়ে গেল। তাহলে গুরু দক্ষিণা ছাড়া ভ্যালু থাকে না, এক নাম্বার। সেই একটাকে, সেই এক হচ্ছে আপনার গুরু, তারপরে তার পিছনে আপনি শূন্য বসাবেন, দেখবেন তার মানে তার পরিমাণটা, তার মূল্যটা, তার ভ্যালুটা ধীরে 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 বাড়ছে, মানে বাড়তে থাকবে, ঠিক আছে? একের গায়ে যদি একটা শূন্য বসান, এক থেকে হয়ে গেল দশ, দুটো বসালে একশো, তিনটে বসালে এরকম ভাবে পাঁচটা লাখ লাখ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন। এক নম্বর পয়েন্ট গেল। তাহলে গুরু আপনাকে সবসময় সঠিক গুরু বিবেচনা করে আপনাকে চয়ন করে ঠিকঠাক করে নিতে হবে, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনাকে ভগবান বুদ্ধি দিয়েছেন, মাথার ঘিলু দিয়েছেন, মেজাজ দিয়েছেন, সেভাবে আপনাকে কিন্তু সেটা চয়ন করে করতে হবে, ঠিক আছে? এখানে ঠকা চলবে না, এক নম্বর। দু নম্বর পয়েন্ট কি? দুই নম্বর পয়েন্ট, আপনারা অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন, প্রশ্ন করেন যে দাদা তন্ত্র কি সবাই শিখতে পারে? তন্ত্র সাধনা কি সবাই করতে পারে? প্রথমেই আমি জানিয়ে দিই যে খাঁটি সোজা কথায় উত্তর না, ঠিক আছে, একদমই নয়। আজকালকার দিনে আমি আজকে এই ভিডিওটার মধ্যে দিয়ে পুরো ভিডিওটার মধ্যে মাত্র তিনটে কি পাঁচ চারটে পয়েন্ট আমি আপনাদেরকে বলবো এবং আপনাদের কোয়েশ্চেন অনুযায়ী মেন মেন উত্তরগুলোই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমার লাইভে আসার কথা ছিল, আমি আসতে পারিনি সময়ের অভাবে। আমি চেষ্টা করব আপনাদের সামনে খুব তাড়াতাড়ি লাইভে আসার। আপনাদের সমস্ত কোয়েশ্চেনের উত্তর আমি লাইভে দেওয়ার চেষ্টা করব, কারণ আত্মার সঙ্গে আত্মার কানেকশনের মিলটা খুব ভালো পাওয়া যায়, আর আত্মার সঙ্গে আত্মার কানেকশনের মিলটা ভালো পাওয়া গেলে একটা সুন্দর অদৃশ্য বন্ধন তৈরি হয়, যেই বন্ধনের মাধ্যমে আমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে আরো সুন্দরভাবে জড়িয়ে থাকতে পারবো। তো আমি লাইভ আসার চেষ্টা করব। তো সেকেন্ড পয়েন্ট হচ্ছে, তন্ত্র কি সবাই শিখতে পারে? একদমই নয়, তন্ত্র সবার জন্য নয় কিন্তু, ঠিক আছে? কেন নয়? দেখুন, আপনাকে বুঝতে হবে যে তন্ত্রটা কি। আপনাকে প্রথমে জানতে হবে যে what is তন্ত্র, ঠিক আছে? তন্ত্র সাধনা কি? তন্ত্র সাধনা এবং আজকালকার দিনে যে অনলাইনে তন্ত্র সাধনা, এটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। মনে রাখতে হবে, তন্ত্র সাধনা হলো গুরুমুখী মহাবিদ্যা, ঠিক আছে? গুরুমুখী বিদ্যা। সেই গুরুমুখী গুরু, গুরু কোথায়? সেই গুরু আমি বললাম ফার্স্ট চয়ন আপনাকে করতে হবে, ঠিক আছে? চয়ন করার পরে সেই গুরু আপনাকে দেখবেন যে আপনি কি শক্তি মন্ত্র নেওয়ার যোগ্য। আপনি শুধু তারা তারা করেন, বামদেবের নাম করেন বলেই যে আপনি শক্তি মন্ত্র নেওয়ার যোগ্য, তা কিন্তু একদম ভুল। আপনার গুরু যদি সৎ হয় না, আপনার গুরু যদি সত্যি সাধনা করে থাকেন, যিনি উনি সিদ্ধি লাভ করে থাকেন, উনি আপনি বুঝতে পারবেন উনি যে আপনাকে কালী মন্ত্র দেওয়া যাবে কি শিব মন্ত্র দেওয়া যাবে কি আপনাকে বিষ্ণু মন্ত্র বা কৃষ্ণ মন্ত্র দেওয়া ঠিক হবে। মনে রাখবেন, আপনি তারা তারা করেন বলেই যে একজন প্রকৃত সৎ গুরুর কাছে গিয়ে আপনি কালী মন্ত্রটাই পাবেন, এটা কিন্তু ভুল।
ঠিক আছে? এটা আমাদের গুরু পরম্পরার শিক্ষা, এটা কিন্তু ভুল। আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে কিন্তু কানে দীক্ষা দেওয়া হবে, মনে রাখবেন। আপনার অখ্যাত অনুযায়ী কিন্তু আপনাকে সবকিছু দেওয়া হবে। আপনার মায়ের প্রতি অগাধ ভালোবাসা, সৎ গুরুর কাছে গেছেন, বলছে না তোকে তো কালীমন্ত্র দেওয়া যাবে না, তুই তো প্রবলেম হয়ে যাবে তোর। কারণ আছে, অনেক কিছু কারণ আছে, কারণ গুরুরা সমস্ত কিছু বুঝতে পারেন। তাহলে সেটা আপনাকে জানতে হবে। ধরুন আপনি আজকে তন্ত্র সাধনা শিখতে চাইছেন। এবার তন্ত্র সাধনা, সাধনা মতলব আপনাকে ত্যাগ করতে হবে, অনেক কিছু জিনিস ত্যাগ করতে হবে। সংসারের প্রতি থেকে একটা কামনা বাসনা ইত্যাদি ইত্যাদি। এবং আজকালকার দিনে কিছু অঘোরকে দেখা যায় যেনারা সংসারে থেকেই নাকি অঘোরী, but this is not real Aghori. Aghori সবসময় অঘোর কথার অর্থ যার কোনো ঘোর নেই, মানে যে স্বয়ং দিগম্বর, যে স্বয়ং শিব, তাই তো? তাহলে তন্ত্র সাধনা করতে গেলে আপনার জন্য যে জায়গাটা সব থেকে ফেভারিট হবে হতে হবে সেটা হচ্ছে শ্মশান, ঠিক আছে? সেটা হচ্ছে শ্মশান। এটা আপনার সব থেকে আগে এখানে টাচ থাকতে হবে যে আমাকে শ্মশান টানে, হ্যাঁ, আপনি তখন ফিল করতে পারবেন। তান্ত্রিকদের প্রতি আপনার আলাদা একটা ভালোবাসা থাকবে। তন্ত্র সাধনা, মাতৃশক্তি, মায়ের ওপর একটা আলাদা ভক্তি, একটা আলাদা বিশ্বাস, একটা আলাদা লেভেলের ভালোবাসা থাকবে, সেটা কিন্তু আপনাকে ফিল করতে হবে। এবার তন্ত্র হচ্ছে পুরোপুরি গুরুমুখী বিদ্যা, সবাই কিন্তু তন্ত্র সাধনা শিখতে পারে না। আবারও বলে দিচ্ছি, তন্ত্র সাধনা যদি ভুলভাল হয়ে থাকে আপনাকে কিন্তু মরতে হবে, মৃত্যু অবশ্যম্ভাবী। তাই জন্য আপনারা যে কোয়েশ্চেনটা করেছিলেন, দাদা সবাই তন্ত্র সাধনা শিখতে পারে, আমি উত্তর দিলাম না, একদমই নয়। গুরুমুখী বিদ্যা, সদ্গুরুর থেকে যদি আপনার গুরু কৃপা করে তবেই আপনি বেঁচে ফিরবেন। যদি কোনো ভুল হয়ে যায় তাহলে মৃত্যু অবশ্যম্ভাবী। গুরু যদি ঠিক না থাকে তাহলে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, ঠিক আছে? তন্ত্রের অনেক রকম ভাগ আছে, আগমতন্ত্র, নিগমতন্ত্র, তার মধ্যে নিকৃষ্টতম, উচ্চতম, উচ্চমার্গের সাধনা, বীরাচারী, কুলাচারী, আহ এর সব ভাগগুলো রয়েছে। তো সেগুলো আমাদের পরের প্রসেস, আলাদা প্রসেস, সেগুলোতে আমি যাচ্ছি না। আপনাদের ছোট ছোট কয়েকটা কোয়েশ্চেন ছিল, সেগুলোর উত্তর আমি দিয়ে দিচ্ছি। দু নম্বর দিলাম। তিন নম্বর হচ্ছে যে দাদা আমি তন্ত্র সাধনা শিখতে চাই, কি করব? প্রথমে একটা কথা বলি যে তন্ত্র সাধনা কি সেটা আপনাকে আগে জানতে হবে। তন্ত্র সাধনা হলো আত্মোপলব্ধি। কিরকম ব্যাপারটা হচ্ছে, তন্ত্রের মধ্য দিয়ে মানুষের ভালো করা যায়, মানুষের ক্ষতি সাধনও করা যায়। এবার যদি বলা যায় যে ক্ষতি সাধনের জায়গাটা, সেটাকে আমি কোনোদিনই বলবো না যে এটা তন্ত্রের কাজ। কেন? এটা ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি ইত্যাদির পর্যায়ে চলে যাচ্ছে, এগুলো নিকৃষ্টতম সাধনার মধ্যে পড়ে। আমি আজকে আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে ভালো তন্ত্র সাধনা। আমি সবসময় যেটা মনে করি, আমার কথাও যদি আমি আপনাকে বলি, আমার গুরুদেবের কথাও যদি আপনাকে বলি, তন্ত্র হলো সেই জিনিস যে হচ্ছে আপনাকে নিজেকে বুঝতে সাহায্য করে।
আপনার নিজের ভালো মন্দ, আপনার নিজের জ্ঞান, আপনার নিজের আত্মোপলব্ধি, আপনার নিজের সেভেন চক্রা সহস্রাহার চক্রের মধ্য দিয়ে সমাধিস্থ লাভ করে পরম প্রকৃতিতে লীন হয়ে গিয়ে তাকে প্রাপ্ত করা। আমি বলবো তন্ত্র হচ্ছে এখানেই, ঠিক আছে? এবার তন্ত্রকে কাজে লাগিয়ে মানুষের ভালো করা যায়, তার জন্য কিছু মানুষ পারিশ্রমিক নিয়ে তন্ত্রের কাজ করে থাকেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। কিন্তু যেই সমস্ত মানুষেরা তন্ত্রের সাহায্য নিয়ে মানুষের ক্ষতি করেন এবং মানুষকে গুজরুকি বানিয়ে তাদেরকে ছেড়ে দেন, আমি চাইবো তারা মায়ের কাছে এবং গুরু বামদেবের কাছে তারা যেন ইহজগতে বেঁচে থাকা অবস্থায় তাদের কর্মফল ভয়ঙ্কর লেভেলে ভোগ করে। এটা আজকে আমি ওপেন ভিডিওতে জানিয়ে দিলাম। তার কারণ আমার গুরুদেব শ্রী শ্রী বামাখ্যাপা বাবা এই পৃথিবীতে যতদিন বেঁচে ছিলেন তিনি তন্ত্রকে মানুষের ভালো কাজের জন্য কিন্তু ইউজ করে গেছেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস গুরু মহারাজ, সাধক কমলাকান্ত, তারপর রামপ্রসাদ সেন, তারপর ওনার যে গুরু ছিলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ ইত্যাদি ইত্যাদি। কালীভক্ত বলা সহজ, হওয়া সহজ নয়, খুবই কঠিন, ঠিক আছে? বাবা কৈলাসপতি বাবা, এনারা সবাই কিন্তু তন্ত্রকে সাধুবাদ কার্যে ইউজ করে গেছেন, কখনোই কিন্তু এনারা নেগেটিভ কাজে ইউজ করেননি। সুতরাং আমি আপনাকে বলবো যে আপনি যদি তন্ত্র সাধনাকে সাধনার মতো করে শিখে আত্মোপলব্ধি এবং যে কথাগুলো আমি আগে ইউজ করলাম সেগুলো যদি আপনি অর্জন করতে চান, আপনি আপনার নিজের ভেতরে সত্তাকে জানতে চান, আপনি আপনাকে জানতে চান যে আমি কে। স্বামী বিবেকানন্দ বলেছিল যে আমি কে তা যদি আমার জানা হয় তাহলেই আমি ভগবান প্রাপ্ত লাভ করেছি বা পরম সত্যকে জানতে পেরেছি। তাহলে সেই জিনিসটাকে জানতে হলে যদি আপনি তন্ত্র সাধনা শেখেন, মায়ের কৃপা অটোমেটিক্যালি আপনার ওপর থাকবে। লোভ করা যাবে না, ঠিক আছে? লোভ করা যাবে না। সেবামূলক সেবা মনোভাব নিয়ে আপনাকে মানুষের পাশে দাঁড়াতে হবে, কাজ করতে হবে। দেখবেন তন্ত্র সাধনা আপনাকে উচ্চ মার্গে পৌঁছে দিয়েছে, ঠিক আছে? তাহলে তন্ত্র সাধনা কেন করবেন? মানুষের সেবার কাজে, হ্যাঁ, এক নম্বর। আর হচ্ছে নিজেকে জানার জন্য, আত্মোপলব্ধি করার জন্য। আজকে যদি আপনারা আমাকে কোয়েশ্চেন করেন যে দাদা আপনি তন্ত্র সাধনা কেন শিখবেন, তাহলে আমি সোজা কথা, একদম ছোট থেকে যে আমার ইচ্ছা ছিল সেই কথাটাই আপনাদেরকে বলবো যে তন্ত্র সাধনা শেখার পিছনে আমার যে লক্ষ্য সেটা হলো নিজেকে জানা, আর সেই শক্তিকে জানা যেই শক্তিকে সাধকরা জানার জন্য ঘর ত্যাগ করেছেন, যেই শক্তিকে সাধকরা জানার জন্য ছোটবেলা থেকে সংসার ত্যাগ করে দিয়েছেন, সেই শক্তিটাকে আমি জানতে চেয়েছি, সেই শক্তিটাকে আমি জানবো, তাই জন্য আমি তন্ত্র সাধনা শিখব। নিজেকে জানা, মানুষের সেবা এবং সেই পরম অদৃশ্য চেতনা, সেই অদৃশ্য শক্তিকে উপলব্ধি করার জন্য। তো এই কারণেই আমি তন্ত্র সাধনা শিখব, ঠিক আছে? তো এই ছিল আজকের তিনটে পয়েন্ট। এরপরে আপনারা আরও যা কোয়েশ্চেন করবেন আমি এইভাবে আপনাদেরকে উত্তর দিতে থাকবো। লাইভে আসতে চলেছি খুব তাড়াতাড়ি। আজকের এই ভিডিওটি এইটুকুই। আপনারা ভালো থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগলো। কি কি কোয়েশ্চেন আছে তা আমাকে অবশ্যই জানান, আমি সমস্ত কিছুর উত্তর দেওয়ার জন্য অল টাইম রাজি থাকি। অল টাইম বসে থাকি, আমার সময় অনুযায়ী আমি সমস্ত কিছু উত্তর আপনাদেরকে দিয়ে দিই। তো এই ভিডিওর মধ্যে দিয়ে তন্ত্র সম্পর্কে যদি আপনারা আরো কিছু জানতে চান, আমি তিনটে কিন্তু মেন মেন কথার উত্তর দিয়ে দিয়েছি, ঠিক আছে? গুরু কিভাবে চুজ করবেন, অনেকে বলেছিলেন গুরু নেই গুরু নেই, তো গুরু তো করতেই হবে। সাধক বামাক্ষ্যাপা বাবা যখন এই পৃথিবীতে এসেছিলেন তখন কিন্তু মনুষ্যরূপী হয়েছেন, মানে আপনাকে কিন্তু ইহজগতে গুরু নিতেই হবে। উনি কিন্তু স্বয়ং শিব ছিলেন, তারপরেও কিন্তু ইহজগতের দীক্ষা ওনাকে নিতেই হয়েছিল। না হলে কিন্তু আমাদের আত্মা বা আমাদের যে ভেতরের মানুষটা রয়েছে সেই অন্তর আত্মা বা আমাদের চিত্ত শুদ্ধতার একটা ব্যাপার থাকে, সেই চিত্ত শুদ্ধির জায়গাটা জিরো হয়ে যাবে, ঠিক আছে? তো সেই কারণে আপনাকে গুরু নিতেই হবে। কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে, যাদের গুরু নেই বা যাদের গুরু আছে সবাইকে মনে রাখতে হবে যে ইহজগতে গুরুর গুরু, সবার গুরু, মহাগুরুরও মহাগুরু শ্রীগুরু বামদেব বাবা, তাকে ভুললে চলবে না, তাকে আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো এই ভিডিওটি তা কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের কি কি মতামত আমাকে অবশ্যই জানাবেন, আমার খুব ভালো লাগে। খারাপ গালি দিন, গালাগালি দিচ্ছেন সেটাও আমি মাথা পেতে সহ্য করে নিই, এবং আপনাদের মতামতগুলো আমাকে অবশ্যই জানাবেন, খুব ভালো লাগে শুনতে। এবং এই যে উত্তর দিতে পারছি এটাও কিন্তু আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসার ক্ষেত্রেই। তো মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার প্রিয়জনদের জানার জন্য, তন্ত্র সম্পর্কে যাদের ইন্টারেস্ট রয়েছে শাক্ত সম্প্রদায়ের মধ্যে। আমাদের শাক্ত সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়া খুব দরকার। তারাপীঠ এবং গুরু বামদেবের লীলা কথা প্রচার করাটা খুব দরকার। যারা এই চ্যানেলে নতুন, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা।